আসসালামু আলাইকুম, চ্যানেলের সংবাদে আমন্ত্রণ। নর্থহ্যাম্পটনের স্থানীয় কাউন্সিল নির্বাচনকে কেন্দ্র করে চলছে শেষ সময়ের প্রচার প্রচারণা। ভোটারদের দ্বারে দ্বারে দৌড়ঝাঁপ। পয়লা মে ঘোষিত স্থানীয় কাউন্সিল নির্বাচনে রয়েছেন ব্রিটিশ বাংলাদেশি প্রার্থীও। নানা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের কাছে টানতে ব্যস্ত সময় পার করছেন তারা। বিস্তারিত আমাদের প্রতিনিধি এহসানুল ইসলাম চৌধুরী শামীমের রিপোর্টে।
ওয়েস্ট নর্থাম্পটনশায়ার ও টাউন কাউন্সিলের নির্বাচন আগামী পয়লা মে বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। নির্বাচনকে ঘিরে প্রচার প্রচারণা জমে উঠেছে। পুরো নর্থাম্পটনে বইছে নির্বাচনী হাওয়া। আর এই হাওয়ার নতুন মাত্রা যোগ করেছেন লেবার পার্টি থেকে মনোনয়ন পাওয়া বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলর তুরন মিয়া। ভোট চাইতে তিনি অভিনব কৌশল অবলম্বন করে ভোটারদের ধারে ধারে যাচ্ছেন এবং প্রতিটি ঘরে লিফলেট বিতরণ করছেন। ভোটারদের আশা, এই ওয়ার্ডে বাংলাদেশি প্রার্থী বিজয়ী হবেন।
আমরা বাঙালি তুরন মিয়া সব খাড়া হয়েছেন কাউন্সিলরও, তান্ডে হলে সাহায্য করবা। আমরা অনেক কামায়, আমরা কমিউনিটিতে অনেক কাম করেন দেন।
তুরন মিয়া নির্বাচনী প্রচারণায় যোগ দেন নর্থাম্পটন নর্থ আসনের এমপি লুসি রিগবি। তিনি বলেন, তুরন মিয়া অতীতে ও কমিউনিটির জন্য আন্তরিকভাবে কাজ করেছেন, ভবিষ্যতেও তিনি তার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবেন।
Of course, Turon, it's a pleasure to, to be here campaigning and supporting for Councillor uh, Turon Mia. Turon is already a fantastic councillor um, for this area, and as is Kula, his colleague, uh, Councillor Kula Jolly. And this time on the ballot paper we have Turon, Kula, and also Ellie Rutherford as well. And I'm hopeful that we'll elect three Labour councillors here in Headlands that will work with a Labour government.
আমি কাউন্সিলর তুরন মিয়া। আগামী পয়লা মে লোকাল নির্বাচনে আমি হেডল্যান্ড থেকে ওয়েস্ট নর্থাম্পটনশায়ার কাউন্সিল এবং টাউন কাউন্সিলের প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি লেবার পার্টি থেকে। আমি হেডল্যান্ডবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা অতীতে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, এবারও আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
এ ওয়ার্ডের অন্যান্য প্রার্থীরা হচ্ছেন কনজারভেটিভ থেকে Max Alexander Brumby, Fanny Flavell, Adam Leah Smith, Labour থেকে কোলা জলি, এলি রাদারফোর্ড, রিফর্ম থেকে জুয়ান এলিজাবেথ ব্লিথ, আরডিয়াব কার্ডরাইট, ক্যামেরুন স্টিভেন এমেরি, স্বতন্ত্র থেকে বর্তমান mayor Paul Joyce, Mia Joyce, Green Party থেকে স্টিভ ক্যান্ট, লিবারেল ডেমোক্রেট থেকে ব্রায়ান মাকহাম ও David Woodbridge. Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton.